জীবন বা নিজের জীবনে নারী হিসেবে যে কোনো ঝড় আসতেই পারে আমাদের মানুষ দায়িত্ব কর্তব্য যে সেইটাকে উপরের সামনে কি করে এগিয়ে যায় আর এই উদ্দেশ্যটি হচ্ছে এই যদি পাগলামি করে দেখবেন তার সন্তানকে তার কাছে থেকে কিন্তু কেড়ে নিতে পারবেন না এমন একটা জিনিস আমি বাবাদেরকেও ছোট করবো না কারণ প্রত্যেকটা নারীর সামনে এগিয়ে যায় প্রত্যেকটা পুরুষের জন্য আর ধন্যবাদ জানাবো আমার খুব পছন্দের ছোটো ভাই রুবেলকে সাংবাদিক ও আমাকে এত সুন্দর একটা অর্গানাইজেশনের সাথে যুক্ত করে আমাকে মা হিসেবে ধন্য করেছে সর্বপ্রথমেই সর্বপ্রথমেই বলবো মামিস কিংডম আসলে এই নামের লক্ষ্যটা হচ্ছে যে আমরা কিন্তু মেয়েরা না আমরা সকলেই মা ছোটবেলায় বাবা ডাকেন মা বড় হওয়ার পর সন্তানের আমরা মা হয়ে যাই তো সত্যি বলতে গেলে একটি মেয়ে কতটুকু স্ট্রাগেলিং হয়ে তার জীবনে মা হয় এটা যারা মা হয়েছেন সেই উপলব্ধিটা ঠিক তাদের মাঝেই আসবে এখনও যারা মা হয়নি কিন্তু তারা কিন্তু সেই উপলব্ধিটা বুঝে উঠতে পারবেন না এই অনুভূতিটা এমন একটা অনুভূতি এটা আসলে প্রকাশ করার মতো নয় এটা একটা অনুভূতি শুধু একটা রিয়েলাইজড করা যেমন আমি প্রথম মা হয়েছি আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমার সন্তান আমার ছেলে সন্তান যে কিনা আমার সন্তান আমার শরীরের একটি অংশ এটা যে কি দারুণ একটা অনুভূতি একটা পাগল দেখবেন রাস্তায় দেখবেন মাঝে মাঝে আমরা দেখে থাকি আমি আজকে অপবিশ্বাস অবশ্যই সেখানেও একজন পুরুষের কিন্তু অবশ্যই একটা সান্নিধ্য ভালোবাসা দোয়া এটা আছে এবং এখানে যে নাটীরা কাজ করছেন আমার মনে হয় তারাও কিন্তু একটি পুরুষের সাপোর্টটা পায় যেমন আমার ডানে একরা আপো বায়ে ভাইয়া সে সাপোর্টটা কিন্তু তাকে করে আমি দেখছি স্টেজে যে তাকে কতটা সাপোর্ট দিচ্ছে এই কথাটা শুনতে যতটা ভালো লাগলো ঠিক অপরদিকে আরও একটি কথা আছে কিছু নারীও কিন্তু অবহেলিত হয় শিখ ও পুরুষের কাছেই তখন তাদের কি করণীয় থেকে যেটা আপু জানতে চাচ্ছিলেন যে আপুর কাছে মায়ের কাছে একটা কিছু জানতে চায় আমি খালি সর্বোপরি কথা নির্ধারিত করব না কারণ মা এই শব্দে সত্যি কোনো বিশ্লেষণ হয় না আমরা অভিনয় করি যখন তিনি কখনো মা বলতে হয় এই ডায়লগ ডেলিভারিটা দেওয়ার আসলে ভাষা খুঁজে পায় না ইমোশন খুঁজে পায় না সো এমন একটি শব্দ খুব ছোট্ট একটা শব্দ আমি সেই কথা ধরে ছোট্ট করে একটি কথাই বলতে চাই যে জীবন ভীষণ ছোট কিন্তু কাজ করতে হবে প্রচুর যে কাজের মধ্য দিয়ে বেঁচে থাকবো সংসার